মহারণ্যে এক নায়িকা লেখাটি 21শে মার্চ 2015। গৌতম চক্রবর্তী। প্রতিভা বসু তার আধুনিকতায় নতজানু হতেই পারে সমকাল। স্বামীর হাত ছেড়ে একাই মহারণ্যে প্রবিষ্ট হয়েছিলেন তিনি। যে প্রতিভা বসুর উপন্যাস নিয়ে আলো আমার আলো, পথে হলো দেরি বা অতল জলের আহ্বানের মতো হিট সিনেমা তৈরি হয়, তার চেয়ে 1997 সালে বেরোনো এই ছোট্ট বইটি একেবারে আলাদা। নাম মহাভারতের মহারণ্যে। প্রতিভা বসুর বয়স এই সময় 82। তার প্রায় এক দশক আগে তার একমাত্র পুত্র শুদ্ধশীল বসু মারা গিয়েছেন। প্রতিভা একাই নাকতলার বিশাল কবিতা ভবন বাড়িতে সেবিকা এবং দুজন পরিচারিকাকে নিয়ে থাকেন। আরেকদিকে সপরিবার থাকেন তার ভাই, ভালো নাম ভুলে গিয়েছি। আমরা তুলনামূলক সাহিত্যে শুদ্ধশীলবাবুর ছাত্রেরা তাকে লাড়ু মামা বলেই রাখতাম। পুত্রশোকের ছায়া তখনও সে বাড়িতে দমবন্ধ পাথরের মতো চেপে প্রতিভা কখনো কখনো Shantiniketan এর বাড়িতে চলে যেতেন। পূর্বপল্লীর এক কর্নার প্লটে Rabindranath ঠাকুরের দেওয়া জমিতে তোলা সে বাড়ির নাম বুদ্ধদেবের শেষ বেলার কাব্যগ্রন্থের নামে স্বাগত বিদায়। পাশের বাড়িটাই নীলিমা সেন বা বাচ্চুদির। সন্ধ্যাবেলা বারান্দায় আলো, পিছনের খোয়াই থেকে ট্রেনের শব্দ। তখনও Shantiniketan এ খোয়াই ছিল, বিখ্যাত ব্যক্তিদের বাড়ির চাপে হারিয়ে যায়নি। তখনও সে বাড়িতে সন্ধ্যায় আড্ডা বসে, মাঝে মাঝে আসেন অম্লান দত্ত, শিবনারায়ণ রায়। সেই সময় প্রতিভা একদিন বারান্দার সামনের গাছটা দেখিয়ে বলেছিলেন, এটা চেনো? আমি বলেছিলাম, কে না চেনে, বাঁদর লাঠি। উনি জিজ্ঞেস করেছিলেন সংস্কৃতে কি বলে? যথারীতি পারিনি। পরে উত্তরটা তার কাছেই জেনেছিলাম, অমল দাস। মাসিমা Shantiniketan এ থাকলেন। শুদ্ধশীল বাবুর পরিচিত ছাত্রছাত্রীরা তার সঙ্গে একবার দেখাও করতে যাবে, সেটাই নিয়ম। মাস্টারমশাই নেই, তার মায়ের সঙ্গে কথা বলছি। শুদ্ধশীল বাবুর মরদেহ যখন কেওড়াতলায় নিয়ে আসা হচ্ছে, ঘুমের ইঞ্জেকশনেও মাসিমাকে ঘুম পাড়ানো যাচ্ছে না। সেই স্মৃতি মাঝে মাঝেই আমাদের মনে পড়ছে। অথচ মাসিমা Mahabharat নিয়ে নানা কথা বলে যাচ্ছেন। শোক পাঁচজনের সামনে প্রকাশের জন্য নয়, তাকে নিজের অন্তরে সহ্য করে যথাযোগ্য মর্যাদা দিতে হয়। এই ডিগনিটি বোধটা প্রতিভা বসুর থেকেই বোধহয় জেনেছিলাম। প্রতিভা দেবীর Mahabharat দর্শন সেই বয়সে হাস্যকর লেগেছিল। বুদ্ধদেব বসুর মহাভারতের কথা আমার অন্যতম প্রিয় বই। সেই বইয়ের শুরুতেই বুদ্ধদেব মহাভারতকে তুলনা করেছিলেন এক মহারণ্যের সঙ্গে। প্রতিভা প্রতিভাবান স্বামীর যুক্তি ফের তুলে ধরা ছাড়া নতুন কি আর করবেন? আর বুদ্ধদেবের গদ্যের ধারে কাছেও তিনি আসবেন না। শতবর্ষে ফের বইটা আরেকবার পড়ে নিজের ভুল বুঝতে পারলাম। প্রতিভা অনেক জায়গাতেই বুদ্ধদেবের বিপক্ষে। বিদুর এবং যুধিষ্ঠিরের মধ্যে বুদ্ধদেব ধর্মের সম্পর্ক খুঁজে পেলেও প্রতিভা ইরাবতী কার্ভের মতোই বিদুরকে মনে করেন যুধিষ্ঠিরের পিতা।
বুদ্ধদেবের মতো মহাভারতীয় আখ্যানে ধর্ম এবং স্বধর্মের দ্বন্দ্ব খোঁজেননি। তার সাফ যুক্তি, Mahabharat আসলে অনার্য কালো মেয়েদের জয়ী হওয়ার কাহিনী। ধীবর কন্যা সত্যবতী সেখানে নিজের পুত্র ব্যাসদেবকে দিয়ে পুত্রবধূদের গর্ভে পুত্র উৎপাদন করান। পরিবারে আসে দ্রৌপদী নামে এক শ্যামবর্ণা মেয়ে। আর গোপগৃহে পালিত কৃষ্ণও সেই ছকেই পাণ্ডবদের জয় চেয়ে কুরুক্ষেত্র যুদ্ধে হরেক ছলনার আশ্রয় নেন। স্বামীর চোখে নয়, মেয়েদের দৃষ্টিতেই সাদা কালো আর্য অনার্য দ্বন্দ্বে মহাভারতকে দেখতে চেয়েছিলেন তিনি। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধকে ধর্মযুদ্ধ বলার তুল্য মিথ্যা আর কিছু হতে পারে না। যখন প্রতিটি অধার্মিক আচরণ, অন্যায় আঘাত, মিথ্যাচার, সততা এসেছে পাণ্ডব পক্ষ থেকে, প্রধানত কৃষ্ণের কপটতা হেতু বোঝা যায় না কি ধর্ম মহাভারতের উদ্দেশ্যে লিখেছিলেন তিনি। এভাবে ফেমিনিস্ট দৃষ্টিতে মহাভারতের মহাকাব্যের যথাযোগ্য বিচার করা যায় কি না অন্য প্রশ্ন। তার বই বুদ্ধদেবের চেয়ে ভালো না খারাপ সে প্রশ্ন অবান্তর, কিন্তু পণ্ডিত স্বামীকে না মেনে অন্যভাবে মহাকাব্যের বিচার, এখানেই আধুনিক দাম্পত্য। স্ত্রী এখানে স্বামীর যুক্তির প্রতিধ্বনি ঘটাচ্ছেন না, বরং নিজস্ব তর্কশীলতায় উপস্থাপন করছেন অন্য যুক্তি। স্ত্রী এবং স্বামী সারাক্ষণ পরস্পরের ফেসবুকে কটা লাইক দিচ্ছেন আর হোয়াটসঅ্যাপে কটা জোক শেয়ার করছেন, সেটা প্রযুক্তির অগ্রগতি প্রমাণ করে, দাম্পত্য প্রেম নয়। শতবর্ষে প্রতিভা বসুকে চিনতে গেলে আধুনিক বাঙালির এই প্রেম এবং দাম্পত্যকে আগে বুঝতে হবে। 1915 সালে জন্মানো প্রতিভা তার আত্মজীবনীতে লিখেছেন, দোল উৎসবে বাবা এক মাসের জন্য তাদের গ্রামের বাড়িতে রেখে আসতেন। দাদু দিদিমাদের মাঝে আনন্দে কাটত, কিন্তু বাবা চাকরিস্থলে ফেরার পরই মা কেমন যেন আনমনা হয়ে যেতেন। এই যে উন্মনা রোমান্টিক প্রেম, এখানেই শিক্ষিত মধ্যবিত্ত বাঙালির আধুনিকতা। তার আগে বাঙালির জীবনে কাম ছিল, স্বামী স্ত্রীর দিনমানে দেখা সাক্ষাৎ হতো না। যৌথ পরিবারে হেসেল ঠেলে এবং বহুবিধ দায়িত্ব পালন করে রাতে ক্লান্ত শরীর নিয়ে স্বামীর শয্যা সঙ্গিনী হওয়ারই আর এক নাম ছিল দাম্পত্য। 19 শতকে বাঙালি নবজাগরণের পুরোধা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ দিয়েছেন, মেয়েদের জন্য প্রচুর স্কুল তৈরি করেছেন, কিন্তু স্ত্রীকে অ আ ক খাও শেখাননি। প্রতিভা বসু মুখ্যত প্রেমের গল্প লেখক। তার বিভিন্ন গল্পে বিভিন্ন সিচুয়েশনে মেয়েরা প্রেমে পড়ে, কখনো বিধর্মী মুসলমান যুবকের সঙ্গে, কখনো মায়ের প্রেমিকের সঙ্গে, কখনো বা রাতে স্বামীকে ছেড়ে নায়িকা পায়ে পায়ে এগিয়ে যায় সহানুভূতিশীল ডাক্তারের বাড়িতে। প্রেমই কি মেয়েদের নিজের পায়ে দাঁড় করায়নি? ঢাকা শহরে ছেলেবেলায় প্রতিভা সাহিত্যিক জ্যোতির্মালা দেবী স্কুলের ইন্সপেক্টর মিস বিশ্বাসের বাড়িতে যাচ্ছেন। তারা একা থাকেন। জ্যোতির্মালা ইংল্যান্ডে গিয়েছিলেন, একটি ছেলের প্রেমেও পড়েছিলেন, কিন্তু বিয়েটা ঘটেনি। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি বাঙালি আধুনিকতার একমাত্র উৎস নয়। শিক্ষিত মধ্যবিত্ত মেয়েরা তখন যেভাবে প্রেমে পড়ছেন, বিপর্যয়ের মুখোমুখি হয়েও চাকরি করতে করতে ঢাকা, নারায়ণগঞ্জের মতো মফস্বল শহরে একাকী বাসা খুঁজে নিচ্ছেন, সেখানেও ছিল আধুনিকতার আলো।
প্রতিভা এবং বুদ্ধদেবের বিয়েও এই শিক্ষিত আধুনিকতার ফসল। বুদ্ধদেব তখন Kokata র কলেজে সামান্য লেকচারার। আষাঢ়স্য প্রথম দিবসের বিকেলে প্রতিভার মা বাবাকে বললেন, আপনারা অনুমতি করলে এ বাড়িতে একটা বিয়ে হতে পারে, অবশ্য রানুর যদি মত থাকে। স্বামী স্ত্রী দুজনে মিলে প্রথম ফ্ল্যাট ভাড়া নিলেন রমেশ মিত্র রোডে। ক্রমে 202 রাসবিহারী এভিনিউ। বুদ্ধদেবের প্রতিজ্ঞা, কোনো লেন বাই লেনে থাকবেন না, বাড়ির ঠিকানায় থাকতে হবে রোড। উত্তর Kokata র বনেদি বাড়িগুলি এক এবং একমাত্র নয়। 30-এর দশকে দক্ষিণ Kokata র রোডস্থ ঠিকানায় মধ্যবিত্ত দম্পতির ভাড়াটে বাড়ির খোঁজাও এর মধ্যেও লুকিয়ে আছে আধুনিকতার ইতিহাস। এই আধুনিকতা দাম্পত্য পরিসরে নারী পুরুষের সমান অধিকারের। Buddhadeb Basu বাঙালির খাওয়া দাওয়া নিয়ে তার অনন্য গদ্যে অনেক কিছুই লিখেছেন, কিন্তু এতটুকু রান্না জানতেন না, অথচ ডাইনিং টেবিলে বাটি সাজিয়ে খেতে বসা তার প্যাশন। প্রগতিশীলরা কেউ কেউ তাকে হিপোক্রিট গণ্যই করতে পারেন, কিন্তু রান্না জানাই সমব্যথী পুরুষের একমাত্র মাপকাঠি হতে, এটা কোন দুঃখে হতে যাবে। প্রতিভা বসু এবং অনেকেরই মুখে শুনেছি, 50-এর দশকে তাদের বড় মেয়ে মীনাক্ষীর সঙ্গে জ্যোতির্ময় দত্তের বিয়ের কার্ডে নিমন্ত্রণকর্তা হিসেবে প্রথমে ছিল প্রতিভা বসুর নাম, তার নিচে Buddhadeb Basu. বিয়ের কার্ডে মা বাবা দুজনের নাম লেখা থাকে, এটা নাকি বাঙালি পরিবারের সেই প্রথম। জাতি, রাষ্ট্র, ব্যক্তি স্বাতন্ত্র্য ইত্যাদি বড় বড় ব্যাপার ছাড়াও পারিবারিক পরিসরে আধুনিকতার আরও অনেক চিহ্ন আছে, সেগুলি আমাদের নজর এড়িয়ে যায়। তার শতবর্ষে যেটি বারবার মনে পড়ে, তার ইনভেস্টমেন্ট পলিসি। বুদ্ধদেব টাকা পয়সা বিষয়ে উদাসীন ছিলেন, সেই হালটি কিন্তু প্রতিভা দেবী শক্ত হাতে ধরেছিলেন। তার মুখেই শুনেছি নাকতলা বা Shantiniketan এ বাড়ি তৈরির বেশিরভাগ টাকাটাই সিনেমায় তার গল্প বিক্রির ফসল। 60-এর দশকেও আজকের পাটুলি ফায়ার ব্রিগেডের কাছে বাইপাসের মুখে জমি কিনেছিলেন, তখন সেটি প্রায় গ্রাম। বুদ্ধদেব নাকি খুব গজগজ করেছিলেন, এখানে মানুষ থাকে। পরে প্রতিভা জমিটি বিক্রি করে দেন। নিজেই বলতেন, গয়না কিনে আমি কোনোদিন টাকা নষ্ট করিনি, আমার টানটা ছিল জমির ওপরে। অনেক পরিবার এই মহিলারা আজকাল অর্থনৈতিকভাবে স্বাধীন, শপিং মলে ইচ্ছামাফিক পোশাক, অ্যাক্সেসরিজ কেনেন, কিন্তু আজও সংসারে কজন মহিলা নিতে পারেন নিজস্ব ইনভেস্টমেন্ট পলিসি? আর একটি তথ্য এখানে অপ্রাসঙ্গিক হবে না। তখন তিনি পুত্র শোকাতুর, লেখায় মন নেই। তার কনিষ্ঠা কন্যা দময়ন্তী বসু সিংহ প্রকাশনা ব্যবসায় নামবেন বলে লেখিকা তাকে কিছু টাকা অ্যাডভান্স দেন। মাসিমা পরদিন ঘটনাটা বলে খুব হেসেছিলেন, মেয়েও বই নেবে বলে টাকা অ্যাডভান্স দিয়ে দিয়েছে। কিন্তু তারপর আস্তে আস্তে Mahabharat এর মহারণ্যে ডুবে যান। টাকা তো আত্মজান নয়, প্রকাশকের। ফলে কাজটা শেষ করতে হবে। এই পেশাদারিত্ব আজকাল বিরল। তার Mahabharat এর মহারণ্যের অনেক কথাই আজকাল মানা যায় না।
কেনই বা মহাকাব্যকে দেখব আর্য অনার্য রমণীর খণ্ডদৃষ্টিতে? বুদ্ধদেব বসুর অনবদ্য বইটিও আজকাল প্রশ্ন তোলে, মহাকাব্যে কেন খুঁজব নায়ক? ক্লাসিক চর্চা অনবরত এগিয়ে যায়, তৈরি হয় নতুন দিগন্ত। সেই নতুন দিগন্তে বই এবং আড্ডা স্মৃতির কবিতা ভবন আজ শুধু ভাড়াটে বাড়ি। Shantiniketan এর বাড়িটাও জঙ্গলে আগাছায় আকীর্ণ, দেখলে ধাক্কা লাগে। ধাক্কাই অবশ্য শেষ কথা নয়। তিনি তো লিখে গিয়েছেন, স্মৃতি সততই সুখের।